ডাক্তার সাহেব ঘোষণা দিয়েছিলেন সরকারি কর্মচারীরা তাদের সম্পদের বিবরণ প্রকাশ করবে এই ডিসেম্বরের শেষের মধ্যেই, কিন্তু সরকারি কর্মচারীরা সেটা করতে চায় না। করলে তো তাদের আসল সত্য প্রকাশ হয়ে যাবে। কাজটি করাটা খুবই দুরূহ কাজ নয়, সেজন্য কঠোর হতে হবে। কঠোর যদি হতে পারতো তাহলেই পরিবর্তন আসতো। প্রথমেই ভুল করেছেন, নিজেদের সম্পদ তারা প্রকাশ করেনি, প্রকাশ্যে আনেনি, তাই তাদের মূল কাজ থেকে তারা অনেক দূরে সরে গিয়েছে। আর লুণ্ঠনকারীরা, দেশ দখলকারীরা বা দেশের সম্পদ হরিলুট করার যারা, তারা তো শিক্ষিত মানুষ। সে শিক্ষিতদের খুব পূজনীয় ব্যক্তি ডাক্তার ইউনূস। ডাক্তার ইউনূস তাই পারবে না, ডাক্তার ইউনূস হবে না, আর্মি।